Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আর আমিও ভালো আছি। দেখো, এখান থেকে গোবিন্দ দুধ নিয়েছি হাফ লিটার, আর একটা লেবু নিয়েছি। দুধটা আমি জাল দিতে বসিয়েছি। এই দুধটা থেকে আমি ছানা বানাবো। লেবুর রস দিয়ে কিভাবে ছানাটা বানাতে হয় এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি অর্ধেক লেবু নিয়েছি। ধীরে ধীরে আমি লেবুর রসটা এখানে গরম দুধের মধ্যে অ্যাড করছি, কারণ একসাথে অনেকটা দেওয়া যাবে না, তাতে কি হয় লেবুর গন্ধ থাকে ছানাটার মধ্যে, খেতে ভালো লাগে না। অনেকটাই দুধটা ফেটে এসেছে, কিন্তু তবু মনে হচ্ছে আরেকটু লাগবে, পুরোটা ফাটেনি। তার জন্য আবার একটা টুকরো কেটে নিলাম, তার মধ্যে থেকে 3-4 ড্রপ লেবুর রস আমি আবার দিচ্ছি। তো এইবারে পুরোটাই মনে হচ্ছে দুধটা ফেটে গেছে। এবার আমি একটা চামচ নিলাম, ওই চামচে দিয়ে চারিতরফ একবার ঘুরিয়ে দিলাম। দেখো এখন ছানা বেনে গেছে, কি সুন্দর ছানাটা কেটেছে দেখো। এইবার যেটা করতে হবে, ছানাটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ছেঁকে নেব। আমি একটা বড় ছাঁকনি নিয়েছি আর নিচেতে একটা পাত্র রেখেছি, ছানাটা ছেঁকে নিলাম। আর এই যে ছানার জলটা আছে না, আমি যেটা ইউজ করি এটা আমি গাছের মধ্যে দিই, যেমন তুলসী গাছ, বিভিন্ন গাছের মধ্যে। এবার পুরো চামচ দিয়ে চেপে চেপে আমি জলটা, ছানার জলটা বের করে দিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে জলটা বের করে দিতে হবে। ছানার মধ্যে জলটা থাকলে একদমই ছানা খেতে ভালোই লাগে না। তা দেখো আমি কত দাবিয়ে দাবিয়ে আমি জলটা বের করছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আর চিনিটাকে ভালোভাবে চামচ দিয়ে মেখে নিতে হবে। এখন পুরোপুরি ছানাটা খাবার জন্য রেডি, কারণ এটা আমি বানিয়েছিলাম খাবার জন্য। এর থেকে তোমরা অনেক রেসিপিও বানাতে পারো। আর যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করেছো তাহলে করে নাও আর সাথে থেকো। Thank.